নমস্কার বন্ধুরা, Mousumir Ghorkonna আরেকটি নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। নারকোল এই যে, আর দু রকম সর্ষে, সাদা সর্ষে আর কালো সর্ষে, কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে আজকে একটা সুন্দর রেসিপি তৈরি করে দেখাবো বন্ধুরা। আপনারা এই রেসিপিটা ডালের সাথে ভাতের সঙ্গে খেতে পারেন, আবার বিকালে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। তার জন্য আমি এই দেখুন খানিকটা মুসুর ডাল ভিজিয়ে রেখেছি, ভিজে একদম ইয়ে হয়ে গেছে, নরম হয়ে গেছে। একটা মিক্সচারের ডিব্বা নিয়ে নিয়েছি, মিক্সিং জার, এটার মধ্যে নারকলগুলো দিয়ে দিচ্ছি, আর লঙ্কা আর দু রকম সর্ষে দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে একটু লবণ, সামান্য একটু হলুদ দিয়ে এটাকে বেটে নেব আমি। এই দেখুন একটু লবণ আর একটু হলুদ দিয়েছি, দিয়ে এবার এটাকে বেটে নেব। এই দেখুন নারকোল আর ওই যে মিশ্রণটা করেছিলাম সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, সেটা বেটে নিয়েছি। এটার মধ্যে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, সামান্য একটু এরকম থিকনেস থাকবে, মানে ঘন ঘন, জল না দিলেই ভালো হয় মোটামুটি। এবার আমার গাছের থেকে কিছু কুমড়ো পাতা কেটে নিয়ে এসেছি। দেখুন গাছের কুমড়ো পাতা, এগুলো কিন্তু একদম কচি, সেগুলোকে ধুয়ে আমি জল ঝরাতে দিয়ে দিয়েছি। এই দেখুন ভালো করে ধুয়ে নিতে হবে, বর্ষাকাল, বর্ষাকালে পাতার মধ্যে অনেক রকম পোকা থাকে, ভালো করে ধুয়ে এই যে এই সাইজ পাতা নিয়েছি, এগুলোকে ধুয়ে জল শুকাতে দিয়েছি। এবার এবার নারকোল বেটেছিলাম, মিক্সচারের ডিব্বাটা নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি মুসুর ডাল যে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো আমি একটু মিহি করে বেটে নেব। কি হচ্ছে বুঝতে পারছেন? আমিও কিন্তু একজনের যার কাছে দেখেছি, আমিও প্রথম দিকে বুঝতে পারিনি মাথা মুন্ডু কী হচ্ছে, পরে বুঝতে পেরেছি। এটা বেটে নেব, একটু নুন, একটু হলুদ দিলে দেওয়া যায়, হলুদ আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। ডাল তো নিয়েছি, আগে দেখিয়েছি, নুন দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, হলুদ, এবার বেটে নেব। এই দেখুন খুব মিহি করে আমি ডালটা বেটে নিয়ে একটা বাটিতে ঢেলে নিয়েছি। আর মিক্সচারের বাটিতে অল্প জল দিয়ে আমি এর মধ্যে খানিকটা জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নুন টুন তো সবই দেওয়া, আর এর মধ্যে আপনারা কালো জিরে বা যারা নানান রকম একটু ঝাল ঝাল ভালো খান, একটু জিরে গুঁড়ো বা জোয়ান এগুলো দিতে পারেন। আমি দিচ্ছি না, কারণ হচ্ছে নারকোল দিয়ে করছি তো তাই।
এই ডালটার মধ্যে আমি একটু কর্নফ্লাওয়ার আর একটু চিলি ফ্লেক্স আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। এটা আপনাদের বাড়িতে থাকলে দেবেন, না হলে না দিলেও হবে। কর্নফ্লাওয়ারটা দিলে পরে একটু মুচমুচে হবে, আর হচ্ছে চালের গুঁড়োও অ্যাড করতে পারেন। আর হচ্ছে আপনারা এই ডাল বাটার বদলে বেসন দিয়েও করতে পারেন, আর চালের গুঁড়োও দিতে পারেন। আর ঝাল ঝাল হওয়ার জন্য একটু কর্নফ্লেক্স দিয়েছি। হয়ে গেল। এবার এই যে একটা পাতা আমি নিয়েছি, দেখুন আমি কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি, কিচ্ছু নেই আর জলও নেই। এবার এই যে এখান থেকে এক চামচ এভাবে নেব, এইভাবে দিয়ে পাতাটাকে, এটা আপনারা লাউ পাতা দিয়েও করতে পারেন, এইভাবে ঠিক এইভাবে, এই যে এভাবে করে আমি একটা থালার মধ্যে এইভাবে রেখে দেবো। এই বোঝাতে পারলাম? আর একটা দেখাচ্ছি। এই যে পাতাগুলো কিন্তু কম বড় নয়, বেশ বড়। খুব ছোট পাতা নিলে হবে না, তাহলে পুরটা বেরিয়ে যাবে। এইভাবে পুরটা আমি দিয়ে দিলাম। এইভাবে প্রথমে, তারপরে এভাবে, তারপরে এভাবে, তারপরে এভাবে, এই যে এরকম করে আমি সবগুলো পরপর করে নেব পাতাগুলো দিয়ে, যে কটা হয়। দেখুন এক দুই তিন চার পাঁচ ছটা হয়েছে। আর আমি তো রাতের বেলা করছি, রাতের জন্য তো ছটাতেই যথেষ্ট। এদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। আপনারা সর্ষের তেলও ভাজতে পারেন। তেলটা গরম হচ্ছে। এইবার আমি একটা করে এইরকম মোড়ানো পাতা, পুর ভরা কুমড়ো পাতা নেব। আর এই যে ডাল, ডালের মধ্যে এইভাবে মাখাবো। টিকটিকি ঠিকঠিক করছে, মনে মনে ভাবছি ভালো হবে কি না খারাপ হবে, ভালো হবে তো, টিকটিকি বলছে ভালো হবে। এই দেখুন এইভাবে হাতই দিলাম। হাত দিয়ে আপনারা বেসন মাখিয়ে নিতে পারেন, বেসন দিয়েও ভালো লাগবে খেতে। এইভাবে মাখিয়ে এই বসিয়ে দিলাম। আর একটা দেখাচ্ছি। ডালটা দিয়ে আগে প্রথমে যে দিকটা খোলা দিক সেদিকটা আগে লাগিয়ে নিলাম, নিচে লাগিয়ে পিছন দিকটায় লাগিয়ে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি। উপর দিয়ে আরেকটু যদি খুলে টুলে যায় তাহলে আরেকটু দিয়ে দেবেন। এই যে এইভাবে সবগুলো দিয়ে ফিরে আসছি। দেখুন চার পিস এঁটেছে, আমি চার পিস দিয়ে দিয়েছি। এবার গ্যাসটাকে একটু বাড়িয়ে দিলাম হালকা করে, তারপরে আস্তে করে উল্টে দেব, দেখি কেমন হয়েছে। এই দেখুন, এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। ওপরে ডাল কামড় দিলে ভিতরে কি পাবে, দারুণ লাগবে খেতে। আমার তো মনে হচ্ছে ভালো লাগবে। এবার খেয়ে জানাবো, আর আপনারাও করে খাবেন, দারুণ লাগবে কিন্তু। সব কটা উল্টে দিচ্ছি, এটা আর একটু হবে, তারপরে উল্টাবো। দেখুন এক পিঠ হয়ে গেছে, ওই দুটোর উল্টে দিয়েছি, এগুলোও উল্টে দিয়েছি। সবগুলো আস্তে আস্তে ভেজে নেব। বেশ বড় বড় হয়েছে, একটা করে খেলেই কিন্তু পেট ভরে যাবে। এটা দিয়ে ভাত মেখে খাওয়া যাবে, এটা দিয়ে ঘি দিয়ে ভাত মেখে এই দিয়ে খাওয়া যাবে, আবার ডালের পাতেও খাওয়া যাবে, আবার বিকেলে চা কফির সঙ্গেও খাওয়া যাবে। দারুণ লাগবে খেতে। এবার আঁচটা বাড়িয়ে দিয়েছি, সুন্দর ভাজা হয়ে যাবে। দেখুন যেগুলো ভাজা হয়ে গেছে, এই যে আমি তুলে নিয়েছি দুটো, আর এই দুটো তুলে নিচ্ছি। বেশ লাল লাল করে, এটা আরেকটু হবে। আর দুটো এইভাবে দিয়ে দিয়েছি। সবগুলো এইভাবেই আমি ভেজে নেব। এই যে এই যে যখন খাবো তখন না ঠান্ডা হয়ে যাবে, তখন আবার আর একটু তেল দিয়ে আমার ভেজে নিতে হবে। কর্তামশাই এখনও আড্ডা দিয়ে ফেরেনি। যদি বলা যায় আড্ডা দিতে গেছে তাহলে ভীষণ প্রচণ্ড রেগে যায়। এই যে ডাল ভাত আর ওই একটা নিয়ে নিয়েছি, ওটা এই ডালটাকে সরিয়ে নিচ্ছি। এই যে ভীষণ গরম বাবা। দেখুন এই যে মাঝখান দিয়ে ভাঙছি, ভাঙলে পরে মাঝখান দিয়ে যে পুরটা বেরোচ্ছে দারুণ। একটা চাকু দিয়ে কেটে ভাগ করে নিই। এই যে ভাগ করে নিয়েছি, দেখুন এই যে ভিতরে পুর এই যে দেখা যাচ্ছে, আর এই যে পাতাটা দেখা যাচ্ছে, আর এই যে বাইরে এই যে এই দেখুন কি সুন্দর লাগছে, খেতেও দারুণ হবে। এভাবে করে খেয়ে দেখবেন, ডাল দিয়ে বা ঘি দিয়ে। আমি তো ডাল দিয়ে খাবো, মাছ টাছ কিচ্ছু খাবো না রাতে।